To the sea! Palestine will be free! From the river to the sea! Palestine will be free! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Free, free, free Palestine! Free, free, Palestine! জানবাজিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জানবাজিদের কালো হাত। গাজায় শিশু হত্যা বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। From the river to the sea, Palestine will be free! Palestine will be free!
অবশ্যই আমরা ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসেবে মানি না, আমাদের দেশও কিন্তু তাদেরকে স্বীকৃতি দেয়নি। তারা ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে সেখানে অবৈধভাবে জোর জবরদস্তিভাবে তারা সেখানে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে।
আমি মনে করি আমাদের বাংলাদেশের শান্তিকামী মানুষ মেজরিটি মুসলমান হওয়ার পরও ধর্ম বর্ণ নির্বিশেষে প্যালেস্টাইনি জনগণের পাশে অবস্থান নিয়েছিল স্বাধীনতার পর থেকেই। আমরা জানি যে একটি রাষ্ট্র যখন কারো দ্বারা দখলকৃত হয় তখন তার মর্মার্থ কি, তার বেদনা কি, বাংলাদেশের মতো মানুষ তাদের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যারা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং জনতা যারা এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ জানাই। আগামীতে এই ধরনের যে কোনো সমাবেশে আমি এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো।
Six long years that has been mentioned by a number of speakers earlier, right? And they also have covered some other information that includes
গণহত্যা বন্ধ করো।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। গাজায় গণহত্যা বন্ধ করো। From the river to the sea, Palestine will be free! Palestine will be free! Free, free, free Gaza! Free, free, free Gaza! Palestine! Free, free, Palestine!